মাফ করবেন, এটা খাওয়ার মতো কোনো জিনিস না। তেহারিটা আমার কাছে আসলে ভালো লাগে নাই, যেটা লাগে নাই সেটা লাগে নাই।
বুফে প্রাইস চলতেছে এখন লাঞ্চে সাতশো আর ডিনারে আটশো।
মানে কেউ যদি সাতশো টাকার তিনটা কিনে একুশশো টাকায় কিনলে চারজন খাবে, তার মানে তো ওনার পড়বে পাঁচশো পঁচিশ টাকা করে।
হ্যাঁ, ইয়েস, পঁচিশ টাকার মতো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালবাগে। লালবাগের কোথায় এই ঠিকানাটা ভালো করে আপনাদেরকে বুঝাই বলি। আমার হাতের ডান পাশে হচ্ছে লালবাগ কেল্লা। লালবাগ কেল্লায় ঢোকার জন্য পিছনেই যে কাউন্টারটা, এখান থেকে টিকিট করতে হয় এবং সেই কাউন্টারের অপোজিটেই একটা দোকান আছে যেটার নাম হচ্ছে নেহারি এন্ড তেহারি। এই দোকানের এত এত ভিডিও আমি দেখেছি, মানে যদিও ব্যাপারটা হচ্ছে ওই বেশিরভাগ ভিডিও দেখে আমার নিজের কাছেই পেইড মনে হয়েছে, বাট যাই হোক, পেইড মানে যে সবসময় সেখানকার খাবার খারাপ ব্যাপারটা তেমন না। অনেকেই নিজের খাবার দাবার মানুষের কাছে পৌঁছানোর জন্য টাকা পয়সা দিয়ে প্রমোশন করায়। It's not a bad thing. ব্যবসায় সবাই এই কাজই করে, মানে কাপড় যিনি বিক্রি করেন তিনিও করেন, কসমেটিক্স যারা বিক্রি করেন তারাও করেন, খাবার দাবারও এখন এটা বেশ একটা ট্রেন্ডে আসছে, যেহেতু অনেক ভ্লগাররা আছেন যারা টাকা নিয়ে প্রমোশন করেন। সো মানুষজন ওই ব্যাপারটা কাজে লাগায় যাতে করে আপনারা জানতে পারেন তাদের এখানে খাবারটা আছে। তবে এখানকার কয়েকটা আইটেম আছে যেগুলো বেশ ইন্টারেস্টিং, তো আমি আজকে যাব সেই ইন্টারেস্টিং আইটেমগুলো আছে কিনা এবং থাকলে আমরা ট্রাই করব। আর প্রমোশনাল ভিডিওতে যেগুলোতে দেখেছিলাম খাবার দাবার যে ধরনের মজা, যত বেশি অভূতপূর্ব বলা হয়েছিল, আমরাও গিয়ে ঠিক সেরকম পাই কিনা। তো চলেন আগে একটু হেঁটে নেহারি তেহারিতে ঢুকি। বাইরে থেকে তো বেশ ভেতরে খালি খালি মনে হচ্ছে, খালি থাকলে আমাদের জন্য ভালো, ভিডিও ভালো হবে, সাউন্ড টাউন্ড নিয়ে ঝামেলা হবে না। আসো, ওনাদের কিচেন এই পাশে দেখো, লাইভ ফাঁকা জায়গায় আছে, এই পাশেও আছে, দুই পাশেই কিচেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ। আপনারা তো বেশ সুন্দর করে বানাইছেন। উপরেও কি আপনাদের বসার জায়গা?
উপরে বুফে।
ও, আপনারা বুফেতেও ইয়ে করেন?
জি জি।
তা তো জানতাম না, আমি জানতাম শুধু আপনাদের ওই নিচের নেহারি তেহারির সবকিছু।
না না, বুফে তো বুফে লাঞ্চ হয় চারটা থেকে সাড়ে তিনটা, আর ডিনার হয় সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা।
বুফে কয়টা থেকে হয়? হুম, আপনাদের বুফের প্রাইস কি?
বুফে প্রাইস চলতেছে এখন লাঞ্চে সাতশো আর ডিনারে আটশো।
কয়টা আইটেম?
আইটেম লাঞ্চে যে আশিটা, এইটটি প্লাস আর কি, আর ডিনারে হান্ড্রেড প্লাস।
আচ্ছা, না হ্যাঁ,
আমাদের এখন একটা অফার চলতেছে বিশেষ, সেটা হলো গেট থ্রি বাই ওয়ান, মানে তিনজন আসলে আরেকজন মানে এলাও হবে আর কি, মানে চারজনে আসলে তিনটা বিললেই হবে আর কি।
তার মানে কেউ যদি সাতশো টাকার তিনটা কিনে একুশশো টাকায় কিনলে চারজন খাবে, তার মানে তো ওনার পড়বে পাঁচশো পঁচিশ টাকা করে।
হ্যাঁ, ইয়েস, পঁচিশ টাকার মতো অনেক।
তো পাঁচশো পঁচিশ টাকায় বুফে খেলে তো দারুণ ব্যাপার, এই হিসাবে তো অনেক কম দাম, এবং আইটেমও আশি নব্বইটা আইটেম তো কম না।
জি জি,
আমরা তো বুফে খাওয়ার প্রিপারেশন নিয়ে আসিনি, আমরা আসছি নেহারি তেহারিতে খাইতে।
হ্যাঁ, নেহারি খাতে হয়।
বুফেতে আর একদিন আসতে হবে। অফারটা কয়দিন থাকবে?
অফারটা আছে মোটামুটি
মাসখানেক থাকবে?
মাসখানেক না ঠিক, এটা আছে কিছুদিন, যে কোনো সময় আবার মানে ম্যানেজমেন্ট অফ করে দিতে পারে আর কি।
মানে ডিসিশন যেভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো যারা বুফে খেতে পছন্দ করেন পাঁচশো পঁচিশ টাকায় নেহারি তেহারির বুফে এসে ট্রাই করে দেখতে পারেন।
উপরে উপরে হলো নাম হলো বাফেট হেভেন।
আমি ও আচ্ছা, এই সেম নাম না, মানে একই মালিকের প্রতিষ্ঠান, এইটার নাম হচ্ছে নেহারি তেহারি, ওটার নাম বুফে হেভেন।
জি জি। হ্যাঁ, ওটা।
আচ্ছা, তারপরেও ইনফরমেশনটা জানা থাকলো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা আজকে যে উদ্দেশ্যে আসছি, ওনাদের নেহারি তেহারির যে স্পেশাল কিছু আইটেম আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি, ওইগুলো খাওয়ার জন্য কিন্তু আমাদের আসা। তো আমরা আজকে মেইনলি ওটাই ট্রাই করব। আর নিচের স্পেসটা বেশ সুন্দর করে ওনারা সাজাইছে, এটা মানতে হবে যে এই টাইপের নেহারি তেহারি বিরিয়ানি টাইপের দোকান পুরান ঢাকা এবং এর আশেপাশে প্রচুর আছে, সুস্বাদু খাবারও আছে, কিন্তু বসার জায়গা সুন্দর করে সাজানো গোছানো একটু কম, খুব একটা নাই। তো এই জায়গায় ওই দিক থেকে ওনারা একটু আগায় আছেন। চলেন বসি আমরা একটু সুন্দর কোনা দেখে তারপরে খাবারটা খাই। আসেন। আপনাদের এইখানে যা মেনু প্রত্যেকটা আইটেম এখন অ্যাভেলেবেল, ঠিক আছে। তাহলে নেহারি তেহারি যে নাম, তেহারিটা কই?
আমাদের আরেকটা মেনু আছে, এটা শুধু কাবাবের মেনু।
ও দুইটা মেনু। আচ্ছা, ওইটা হচ্ছে কাবাবের মেনু ধরে আছে, আমি এই জন্য বুঝতেছি না। আচ্ছা, ওনাদের সকালের নাস্তার আলাদা আইটেম আছে, দুপুরের খাবারের আলাদা আইটেম। এই দুপুরের খাবারগুলো কি রাতে অ্যাভেলেবেল থাকে?
দুপুর থেকে এটা রাত পর্যন্ত, আর নেহারিটা সকাল থেকে রাত পর্যন্ত সবসময় পাবেন।
তাই তো নেহারি তো আমরা খাবো, যেহেতু নেহারিতে আসছি। নেহারির প্রাইসটা কত যেন এইখানে?
নেহারিটাই স্পেশাল নেহারিটা হচ্ছে আপনার তিনশো দশ টাকা, আর সিঙ্গেল যেটা রেগুলার এটা হচ্ছে দুশো টাকা।
হুম, আমরা স্পেশাল নেহারি একটা খাবো আপনাদের, তিনশো দশ টাকা প্রাইস ওইটা। আপনাদের যে বিফ তেহারি আমরা হাফ নেই, একশো আশি টাকা দাম, এটা একটা আমরা খাচ্ছি। ওনাদের চিকেন রোস্ট, চিংড়ি মাটন কাচ্চি আছে, চিকেন ঝাল ফ্রাই আছে। আর কাবাবের একটা আইটেম খেয়ে দেখি, যেহেতু এই আইটেমটা খুব একটা প্রচলিত হয় নাই ওনাদের ভিডিওতে, এইগুলোই বেশি ফোকাস করা হয়েছে। তান্দুরি চিকেন কাবাব দুশো আশি টাকা, কাশ্মীরি কাবাব দুশো টাকা। গ্রিল চিকেন আছে, চিকেন টিক্কা বাটার মশলা আছে, চিকেন আচারি আছে, পেশোয়ারি পরোটা ষাট টাকা। এটা কি হবে তাহলে? আপনার নেহারির সাথে খাওয়ার জন্য আমরা পেশোয়ারি পরোটা, এটা পেশোয়ারি পরোটা মানে কি ওই একটু বড় বড় সাইজ?
একটু বড় প্যাশন ওয়ার্ক।
আচ্ছা, একটু আসলেই বুঝবো কীরকম। তাহলে আমাদের পেশোয়ারি পরোটা একটা দিন, আমরা যাতে নেহারির সাথে খেতে পারি। আর এদিক থেকে আপনাদের কাশ্মীরি কাবাব যে দুশো টাকার, এইটা একটা আমাদেরকে দেন। তো ওনাদের খাবার আস্তে আস্তে আমরা একটু লাচ্ছি অর্ডার করছি। এটা হচ্ছে ওনাদের একটা নিউ লাচ্ছি, এটা আমি এর আগে কখনো দেখি নাই। মানে এটা হচ্ছে পাইনঅ্যাপেল ফ্লেভারের লাচ্ছি, আর এটা হচ্ছে নর্মাল লাচ্ছি। এটা এটা অনেক মজা, এই বিট লবণ দেওয়া আছে একটু, আর পাইনঅ্যাপেল দেওয়া আছে। এই লাচ্ছি আমি এর আগে কোনোদিনও খাইনি, আনারস দিয়ে লাচ্ছি, নিউ না, এটা বেশ মজা। এটা তন্নি খাবে, আমি যে ব্লাঞ্চ লাচ্ছি এটা এটাও ভালো খেতে। আমাদের খাবার মোটামুটি আসছে, মানে তেহারিটা আসছে, নেহারি যেটা সেটাও এসেছে, পরোটা এসেছে, রুমালি রুটিও এসেছে। তবে ওনাদের যে জিনিসটা আমাদেরকে বেশ মুগ্ধ করেছে এটা হচ্ছে লাচ্ছি। এই নর্মাল লাচ্ছিটাও মজা। আর একটা নেওয়া হচ্ছে এই যে এটা আনারস দিয়ে বানানো লাচ্ছি, এটাও বেশ মজা, এটাই বেশি মজা। প্রথমবার আমি খেলাম আনারস দিয়ে বানানো লাচ্ছি। শুরু করবো, আর একটা আইটেম আসবে আমাদের, ওনাদের একটা কাবাব অর্ডার করেছি, এটা আসতেছে, ওটা আসবে। ইতিমধ্যে ওনাদের যে গরুর বিরিয়ানি বলেন বা তেহারি বলেন, যেটাই বলেন, এটা একটু ট্রাই করি। রাইসটা একটু শক্ত শক্ত, বেশ ঝরঝরা রাইস, কিন্তু একটু শক্তর দিকে এবং বেশ তেল আছে। ওনারা উপরে একটা বেরেস্তা দিয়েছিল পেঁয়াজের গার্নিশের জন্য। মাংস বলতে এই যে আমাদের কাবাবটাও চলে আসছে। এটা এটা প্রাইস হলো দুশো টাকা না? দুশো টাকা। এটা আমরা হচ্ছে কাশ্মীরি চিকেন কাবাব, এটা দুইশো টাকায় আমরা পেয়েছি চার পিস, বেশ মোটামুটি সাইজের চারটা পিস আছে, আর সাথে এটা রায়তা এবং এটা একটা চাটনি প্রবাবলি না, চাটনি সহ। তো আমরা শুরু করব ওনাদের বিরিয়ানিটা দিয়ে, এটা একটু সাইডে রেখে দিই, পরবর্তীতে আমরা ওটা খাবো। আচ্ছা, আমরা এই এটা হচ্ছে দাম একশো আশি টাকা। এখানে আমরা তেহারি কাটের চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস, আট পিস, নয় পিস, নয় পিস ছোট ছোট টুকরার মাংস পেয়েছি, খুবই ছোট ছোট টুকরা। আমরা লালবাগে আরেকটা দোকানে খেয়েছিলাম হচ্ছে রাজা বাবুর্চির বিরিয়ানির দোকানে, সেখানে কিন্তু মাত্র দেড়শো টাকায় মোটামুটি একদম ভরপুর পরিমাণ তেহারির মাংস দিয়ে দেওয়া ছিল। এখানে আছে মাত্র নয় পিস। চলুন খাবারটা খেয়ে দেখি। বিসমিল্লাহ করবো ওনাদের গরুর তেহারি দিয়ে। বিসমিল্লাহ। খাওয়ার সময় সাবধান, এই ছোট ছোট এই হাড্ডি, গুঁড়া হাড্ডি থাকে, এটা আসলে দাঁতের নিচে পড়লে জোরে কামড় দিলে অবস্থা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা শুধু এই দোকানে না, পুরান ঢাকার হাজিতেও আমি এরকম পেয়েছি, বেশিরভাগ জায়গায় এরকম পেয়েছি যারা ডিরেক্টলি মাংসটা মিক্স করে রান্না করেন, এইটা থাকে, কিছু করার নাই। তবে ওনাদের এখানকার গরু দিয়ে বানানো তেহারিটা আমার কাছে ভালো লাগে নাই, পুরান ঢাকা স্টাইলে হয় নাই। আবার আরেকটা তেহারি হয় না মশলাদার, ওটাও হয়নি, একটা মাঝামাঝি টাইপের হইতো, এবং সেটা হচ্ছে একটা মিক্স, না পুরান ঢাকা স্টাইল না মশলাদার স্টাইল। তেহারিটা আমার কাছে আসলে ভালো লাগে নাই, যেটা লাগে নাই সেটা লাগে নাই। না লাগার কারণও এটা, এটা কোনো দিকেই যায়নি, মাঝামাঝি একটা জায়গায় পড়ে আছে, এবং এই মাঝামাঝি থাকার কারণেই এটা আসলে আপনার মন কাটতে পারবে না। তেহারিটা আমি সরিয়ে রাখবো ওনাদের নেহারি, যেটা বেশ জনপ্রিয় আইটেম এখানকার বলতে গেলে, সেটার দিকে একটু ফোকাস করা যাক।
এটা স্পেশাল নেহারি, দাম হচ্ছে এটা তিনশো দশ টাকা। এখানে আমি এই সাইজের একটা নেহারি পেয়েছি। মনে হচ্ছে ভেতরে এই যে নেহারির যে জিনিস থাকে সেটা আছে। বেশ পরিমাণে একটা রগের পিস পাওয়া গেছে এটার সাথেই, আর এক পিস মাংস এখানে পেয়ে গেছি আমরা। এই পরোটাটার ওনার নাম দিয়েছে পেশোয়ারি পরোটা। কেন দিয়েছে সেটা আমি জানি না, খাওয়ার পরে হয়তো বুঝতে পারবো। মোটামুটি এখন খালি চোখে দেখে নর্মাল যে পরোটা আমরা খাই ওরকমই মনে হচ্ছে। আমি না সব জায়গায় পরোটা আগে খালি টেস্ট করি, পরোটার একটা আলাদা স্বাদ থাকে, বেশিরভাগ জায়গায় পাওয়া যায়। দেখে এখানে কেমন, ওই খেতে ভালো, মুচমুচে পরোটা, তেলে ভাজা। কিন্তু এটাকে পেশোয়ারি পরোটা কেন বলতেছে আমি এখনো বুঝলাম না। নর্মাল যে পরোটা আমরা খাই এটা ওইরকমই টেস্ট। একটু নেহারি দিয়ে খাওয়া যায়, নেহারির ঝোলটা তো ভালো, মানে নেহারির যে ঝোলটা এটা কিন্তু মজা আছে। এই কিছু কিছু জায়গায় আমি নেহারি যখন খাই তখন নেহারির ঝোলটা হালিম থাকে না, হালিমের ঝোলের মতো লাগে। এই জায়গাটা ওরকম না, একটা আলাদা সক্রিয়তা আছে, অন্যরকম একটা স্বাদ পাওয়া যাচ্ছে। একেবারে খুব মশলাদার একদম ঘন এরকমও না, আবার একেবারে পাতলা তেলতেলেও না। মোটামুটি একটা সংমিশ্রণ ঘটিয়ে ওনারা সুন্দর একটা ফ্লেভার তৈরি করতে পারছে। আর এখানে আদা কেটে দেওয়া আছে উপর দিয়ে, আর পেঁয়াজের বেরেস্তা দেওয়া আছে। এই দুটোর ফ্লেভার আপনি পাবেন যখন আপনি মুখে দিবেন। হুম, তাতে যে রকটা দেখেন, জানি না সবাই এসে এই সাইজে পাবেন কিনা, আমি তো পেলাম। হুম, এত সফট ভাবে রান্না হয়েছে রকটা, আর একটু খাই। ওয়াও, নেহারিটা জেনুইনলি আমার কাছে ভালো লাগছে। এখানে একটা মাংসের পিসও আছে, আর একটু পরোটা খাই। এটা কিন্তু একটা সলিড মাংস পিস, তবে মাংসের থেকে এটার রগের পিসটা মজা বেশি। নেহারির কথা বললে এটা এমন না যে one of the best nihari আমার খাওয়া, সেটা বলা যাবে না। তবে অ্যাটলিস্ট আমরা তেহারিটা খেয়ে যে হতাশ হয়েছিলাম, এটা তো এরকম হতাশ হয়নি, খাওয়ার মতো খাওয়া যাচ্ছে এবং আপনি একটা স্বাদ পাবেন যেটা আপনার কাছে খারাপ লাগবে না। এখন দেখা যাক আমাদের যে নল্লিটা দিয়েছিল নেহারির সাথে, সেটার ভেতর থেকে কি বের হয়। এটা প্রচন্ড ঝোল ঝোল আছে তো, জোরে দিতেও পারতেছি না। এই বাস, এটা খালি, এটা তার কিছু নাই। এই যে রক বের হয়েছে, রক্ত না, এটা আসলে বোন ম্যারো। এই ছোট্ট একটা বোন ম্যারো বের হয়েছে। একটু আমি অর্ধেক খাই, অর্ধেক তন্নির জন্য। আর যদি বলেন বোন ম্যারোর স্বাদটাই কিন্তু অন্যরকম। বোন ম্যারো আমাকে সবসময় মুগ্ধ করে, এটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার থাকে, যার সাথে আপনারা মিক্স করে খাবেন মজা লাগবেই লাগবে। আর একটা আইটেম ছিল ওনাদের দেখছেন রুমালি রুটি, ওরে বাপ রে বাপ, এটা তো বিশাল বড়। দেখো, ওরে বাবা, আমার চেহারা আটকায় গেছে। বিশাল বড় সাইজ দিচ্ছে রুমালি রুটি। প্রাইসটা কত আমি জানি না, পেশোয়ারি যেটা ওটার প্রাইস হচ্ছে ষাট টাকা, বাট রুমালি রুটির প্রাইসটা আমার আসলে জানা নাই। এটা বিশাল সাইজ দেখেন। তো আমরা রুমালি রুটি দিয়ে ট্রাই করবো হচ্ছে ওনাদের কাবাব, চিকেন কাশ্মীরি কাবাব। চলেন খাওয়া যাক। হুম, মাফ করবেন, এটা খাওয়ার মতো কোনো জিনিস না। লবণ দিয়ে আর গুঁড়া মশলা দিয়ে এটার অবস্থা এমন বানায় ফেলছে, যদি কিছু নাও দিত, এই যে হলুদ আর লবণ আপনি একদম কাঁচা ফিল করতে পারবেন। এই দেখেন, এই যে হলুদ আর এর ভিতরে এত পরিমাণ সল্ট আর বিট লবণ, এটা আপনি একদম ফিল করতে পারবেন। এখন মুখে দিলে মনে হবে যে ই করে দিই, না না রায়তা খাই, এটা আমার জন্য না, এটা আমি আর খেতে পারবো না, এটা আমি প্যাক করে নিয়ে যাবো, বাট আমার পক্ষে খাওয়া সম্ভব না। তো যাই হোক, এটা ছিল আমার মোটামুটি নেহারি অ্যান্ড তেহারি ঘরের খাওয়া দাওয়া। আইটেম এখানে অনেক, এর বেশ ভিডিও টিডিও আমিও দেখেছি শুরুর দিকে, অনেকে অনেক কিছুর প্রশংসা করেছে। টু বি অনেস্ট নেহারিটা খেতে খারাপ না, ভালোই, কিন্তু বাকি যে দুইটা আইটেম নিয়েছি এটা আমার কাছে একদমই হতাশাজনক, কোনো মতে আমার কাছে একটুও ভালো লাগেনি। আমার কাছে মনে হয় আমি এখন যা করতেছি, যে আপনাদেরকে বিভিন্ন রেস্টুরেন্ট দেখাচ্ছি, সত্যি কথা বলতে না আমার শুরু থেকে এগুলো করার একদম ইচ্ছা ছিল না। ফুড ব্লগিং মানে শুধুমাত্র রেস্টুরেন্টে ঘুরে খাওয়া এবং সেটা আপনাদেরকে জানানো, এটা আমার কখনোই মনে হয়নি। আমি অ্যাকচুয়ালি যেটা করতে চাই সেটা আমি এখনো শুরু করতে পারছি না, টাইম আর টাকা দুটার জন্য। ইউটিউব আমাকে এখন এত টাকা দেয় না যে আমি যে ধরনের ভিডিও বানাতে চাই তার বাজেট কভার হয়ে যাবে, হবে না, আমার পকেট থেকে অনেক টাকা যাবে। তারপরেও আমি করতাম, কিন্তু সময় হয়ে উঠছে না। তবে আমি আগামী দু এক মাসের ভেতরে আস্তে আস্তে করে এক্সপেরিমেন্টাল হিসাবে এই ধরনের কিছু ভিডিও করবো, যেগুলো বেসিক্যালি আমি করতে চাই। আমাদের খাবার দাবার নিয়ে আমার একটা ইচ্ছা আছে যে এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখানোর ইচ্ছা, সেগুলো আমি আস্তে আস্তে শুরু করবো এক্সপেরিমেন্ট হিসেবে, যে আপনারা সেটা কিভাবে নিচ্ছেন এবং এটা করে আমি আগাতে পারবো। তো এটা ছিল আমাদের নেহারি এবং তেহারিতে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা। এখানে যদি কেউ খেয়ে থাকেন আপনার অভিজ্ঞতাটা জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।